Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কি হয়েছিল?
আমাকে গুলি করা হয়েছে।
কে গুলি করলো?
স্যার, আমি জানি না, ওখান থেকে গুলি মেরেছে আমাকে।
আপনি কোথায় যাচ্ছিলেন? বাড়ি?
আমরা ওখান থেকে চলে আসছিলাম।
দিয়ে?
স্যার, আমাকে আচমকা গুলি মেরেছে, আমি হাত ছাড়তে পারছি না।
আপনি কি তৃণমূলের মিছিলে ছিলেন?
না, না।
তাহলে আপনাদের কি চলছিল? আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমাদের ওখান থেকে
আপনাকে কটা গুলি করেছে? হ্যাঁ,
একটা গুলি মেরেছে।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম বিউটি। আমরা ওখান থেকে চলে আসছিলাম।
দিয়ে?
স্যার, আমাকে আচমকা গুলি মেরেছে, আমি হাত ছাড়তে পারছি না।
আপনি কি তৃণমূলের মিছিলে ছিলেন?
না, না।
তাহলে আপনাদের কি চলছিল? আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমাদের ওখান থেকে স্যার একটা অনুষ্ঠান হয়েছে।
আপনাকে কটা গুলি করেছে? হ্যাঁ,
একটা গুলি মেরেছে।
ঠিক আছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.